শীতের সকাল, রাজশাহীর পুঠিয়া উপজেলার ভাল্লুকগাছি গ্রাম। পৌষের কুয়াশামাখা সকালে মানুষ ছুটে চলছে তার নিত্যদিনের কর্মের ঠিকানায়। তীব্র শীতের এই কুয়াশামাখা সকালে বাবার হাত ধরে মাঠে প্রান্তরে যাওয়াটা কতটা আনন্দের তা শুধু এই বাচ্চারাই জানে। কৃষক ব্যস্ত নতুন ফসলের জন্য জমি তৈরিতে। এই সব কিছুর মধ্যেই একটি কমন বিষয়, খেজুর গাছ থেকে রস সংগ্রহ করা। রস সংগ্রহ শেষে তা জাল করে গুড় তৈরি করাটাই এই সময়ের অন্যতম প্রধান একটি কাজ। রাজশাহীর ঐতিহ্যবাহী এই খেজুরের গুড় এখন দেশ ও দেশের বাইরে সমানভাবে জনপ্রিয়। উৎপাদনের সীমাবদ্ধতা এবং বিশ্বস্ত মাধ্যমের অভাবে অনেকেই এই নির্ভেজাল খেজুরের গুড় সংগ্রহ করতে পারেন না। এই কথা চিন্তা করে হাতের মুঠোয় রাজশাহীর এই ঐতিহ্যবাহী খেজুরের গুড় দেশের বিভিন্ন প্রান্তে খুব সহজেই পৌঁছে দিচ্ছে। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি খুব সহজে হাতের মুঠোয় এর মাধ্যমে রাজশাহীর এই ঐতিহ্যবাহী খেজুরের গুড় নিতে পারেন। আমাদের কাছে পাবেন ঐতিহ্যবাহী ঝোলা গুড়, দানাদার গুড়, গোল পাটালি এবং নলেন গুড়। তাই আর দেরি কেন, আমাদের ফেসবুক পেজের মাধ্যমে এখনই আপনারা আপনাদের অর্ডারটি সম্পন্ন করুন।